এই দেখেন খালি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আষাঢ় মাসে ভাষা বোয়াল মাছ এসেছে ও পদ্মা নদীর তরতাজা ইলিশ মাছ এসেছে, আয়ের মাছ এসেছে। অবশ্যই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে।
বোয়াল আর বোয়াল
বিশাল বড় আকৃতির একটি বোয়াল মাছ এসেছে। এই বোয়াল মাছটি কত টাকায় বিক্রি হয় নিলামে, আরও অনেক অনেক মাছ রয়েছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর মাছের দাম কেমন যাচ্ছে moinad Ghat Mini Cox's Bazar, অবশ্যই আপনারা
এটা নিলামে কত টাকা বিক্রি হয় দেখেন।
দেখি এই বোয়াল মাছটার দাম কত টাকা নিলামে বিক্রি হয়। অবশ্যই আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর কোন সিজনে কোন মাছ আসে আর কোন সিজনে কোন মাছ পাওয়া যায় অবশ্যই সবসময় আমার এই চ্যানেলে চোখ রাখবেন, দেখতে পারবেন। দেখি মাছের দাম নিলামে কত টাকা বিক্রি হচ্ছে। আষাঢ় মাসের বোয়াল মাছ দেখতেছেন। আষাঢ় মাস আসলে আমাদের এলাকায়
পাঁচ হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ডবল সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার, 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 এগারো হাজার টাকা।
আর কে কইব না হেডা, আর কে কইব না।
না খালি
ছাব্বিশশো ছাব্বিশ টাকা, সাতাইশ ডবল সাতাইশ, সাতাশ আড়াইশ, উনত্রিশ, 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 উনত্রিশ। টানবি না, সবাই টানবি না কিন্তু। টানাটানি পছন্দ করি না, নিলে নেবে না, এটি দিবি, এটি দিবি, কথা নাই। টানাটানি পছন্দ করি না। একত্রিশ টাকা, একত্রিশশো, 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 এক দুই, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 এক দুই, তেত্রিশ, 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 তেত্রিশ।
পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ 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 সাতচল্লিশ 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 আটচল্লিশ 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 আটশো উনপঞ্চাশ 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 পাঁচ হাজার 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 একশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার দুইশো।
গেল আই গুজি আই গেল বাইকেরে গুজি আই গেল বাইকেরে গুজি আই গেল বাইকেরে গুজি গেল বাইকেরে বাইকের গুজি গেল। আই কত আই কত কইছ আই কত কইছ আই আর কত কইছ ক কত কত ক ক ক আই ক কাকা এটা নয়শো রাখেন, কাকা বড় নয়শো রাখেন। আই কত কইছ? আই কত? তিন হাজার তিন হাজার একশো টাকা একশো কম আছে কন। একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ ছত্রিশশো সতেরো একা সতেরো একা ছত্রিশ সাঁত্রিশ তিরিশশো আটত্রিশশো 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 আট উনচল্লিশশো উনচল্লিশ একা উনচল্লিশ একা উনচল্লিশশো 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 উনচল্লিশ একা উনচল্লিশ একা উনচল্লিশশো উনচল্লিশশো উনচল্লিশ একা উনচল্লিশ একা উনচল্লিশশো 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 উনচল্লিশ একা টানেন। ভাই ভাই না না আটত্রিশশো টাকা দেন। না না ভাই ঘর দেন না। আগে তো আগে তো একশো কম আছে কন। আর তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একা একত্রিশশো বত্রিশশো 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 তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 চৌত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ ছত্রিশশো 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 সতেরো একা সতেরো একা সতেরো একা ছত্রিশশো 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 সতেরো একা ছত্রিশশো সতেরো একা সাঁত্রিশ গ্রাম ছত্রিশশো ছত্রিশ।
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল
আঠাশ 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 উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ ডবল এক বত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশে
ওই বাইকের পরে গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল ওই গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল
পঁয়ত্রিশ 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 সরা চৌত্রিশ দুই হাজার পনেরো এক হাজার পনেরো পনেরো ষোলো গিরা পনেরো বল পনেরো ষোলো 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 সতেরো গিরা ষোলো সতেরো সতেরো আঠারো গিরা সতেরো খালি সতেরো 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 আঠারো গিরা সতেরো সতেরো।
ওই বাইকের পরে গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল বাইকের
আর দুই হাজার ওই ছোট বল রাখতে ম্যানেজার দুই হাজার হট ওই যে এই যে ওটুকু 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 ভাই দে দে। আর দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার আরেকশো দুই হাজার একটা।
একুশশো।
ভাই আমি কি কম করে দিচ্ছি আগের এখন দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা টাকা দেন।
কম তুই না কম তেইশশো দেখাইবেন না। পঁচিশশো দে
আগে দেড়শো আগে পাকা পনেরোশো পাকা গুলশা এক গুলশা পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো আড়াইশো টাকা দেন। পাকা পনেরোশো আড়াইশো টাকা দেন। পাকা পনেরোশো পাকা পনেরোশো পঞ্চাশ পাকা ষোলোশো টাকা পাকা ষোলোশো আড়াইশো দেন।
আমি সাতাশশো নিন না, এটা দেওয়া লাগবো।
কি দেন আপনি?
আগের টাকা একশো টাকা ছাড় দিছে।
কি দেন? কোনো কম নাই এনে। আগে পাকা ষোলোশো টাকা হলো পাকা ষোলো টাকা পাকা ষোলোশো দেখেলাম সব দেখেলাম পাকা ষোলোশো পাকা সতেরোশো পাকা সতেরো টাকা পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ আঠারো গ্রাম পাকা আঠারোশো গ্রাম সতেরো পঞ্চাশ আঠারো গ্রাম পাকা সতেরো পঞ্চাশ আঠারো গ্রাম পাকা সতেরো পঞ্চাশ পিছনে আইন পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা ষোলোশো টাকা পাকা ষোলো পঞ্চাশ টাকা ম্যানেজার এটা আপনি এটা আপনি এটা পাকা পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলোশো টাকা পাকা ষোলোশো পাকা ষোলো পঞ্চাশ সতেরোশো টাকা পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো ভাই আড়াইশো টাকা দেন আড়াইশো ভাই কম ভাই ভাই মাপছে ভাই আমি কম বেশি না ভাই।
এই একশো নাই করলেন ভাই।
বল পাকা আঠারোশো আঠারোশো বল পাকা আঠারোশো বল পাকা আঠারোশো বল পাকা আঠারোশো বল পাকা আঠারোশো পঞ্চাশ পাকা আঠারোশো পঞ্চাশ পাকা অনেক ইনসুল ইনসুল আমার আছে আঠারো পঞ্চাশ পাকা উনিশশো পঞ্চাশ পাকা দুই হাজার কেরা পাকা দুই হাজার কেরা পাকা উনিশশো পঞ্চাশ দুই হাজার পাকা দুই হাজার কেরা দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার টাকা দাও। হ্যাঁ জি কত করছো গো? পাকা এক হাজার পাকা হাজার একটা এক হাজার একশো টাকা দিয়ে পাকা এক হাজার পাকা হাজার একটা এক হাজার পাকা হাজার একটা এক হাজার পাকা হাজার একটা এক হাজার কেরা পাকা হাজার কেরা এক হাজার পাকা কত হয়েছেন? আটশো ডবল পঞ্চাশ নয়শো। সকালবেলা এই ভাই সকালবেলা এর সাথে কম তেরোশো কিনছেন না?
সাতাশশো সুদা বের দেবেন, আড়াইশো দিতে
আড়াইশো আড়াইশো।
ষোলো ষোলো টাকা ডবল, ষোলো টাকা ডবল হয়েছে, ষোলো টাকা, ষোলোশো, ষোলো পঞ্চাশ, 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 পিছনে এই পুরো পিছনে।
কিরে মাথায় তেসকে ওই ছাড়া
আটত্রিশ, আটত্রিশ, এক দুই, আটত্রিশ, উনচল্লিশ, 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 চার হাজার, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ, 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 এক দুই, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 ব্যাগ।
উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ,